গীতা এলএলবি ধারাবাহিকে দুর্দান্ত একটি পর্বের আপডেট নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের মধ্যে। এবার কৃপন ব্যানার্জি গীতাকে কেসে হারাবার হুমকি দিল। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গীতাকে জল বয়ে দেবে বলে বালতি হাতে নিয়ে স্বস্তিক রাস্তায় গিয়ে দাঁড়ায়। তখন পাড়ার কিছু মহিলারা বলে, বাবা গীতার বর গীতার জন্য জল বয়ে দিচ্ছে গো। হ্যাঁ, একই বলে প্রেম, কাঁঠালের আটা লাগলে পরে আর ছাড়ে না, চিটে ঘুরে পিঁপড়ে পড়লে যেমন হয় ঠিক তেমন হয়েছে। মহিলাদের কথায় স্বস্তিক কিছু মনে মনে করে মুচকি হাসতে থাকে আর গান করতে থাকে। অন্যদিকে গিনি স্বাস্তিকের মাথায় ঠাকুরের ফুল ছোঁয়াতে গেলে স্বাস্তিক গিনিকে বলে, তা আজকে কোনো ব্রত ট্রত করলে নাকি? ব্রত করে কোনো লাভ নেই, কারণ ঈশ্বর পাপীদের আশীর্বাদ করে না। তখন গিনি বলে, পাপীদের করে না কিন্তু স্ত্রীদের তো করে। যদি সেই স্ত্রী তার স্বামীর জন্য সবকিছু করতে পারে তাহলে আশীর্বাদ দেন। স্বাস্তিক বলে, তুমি আমার জন্য সবকিছু করতে পারো, তাহলে আমার জন্য একটা কাজ করে দেখাতে পারবে? গিনি বলে কি? স্বাস্তিক বলে, আমার জীবন থেকে তোমাকে সরিয়ে দিতে পারবে? স্বাস্তিকের কথায় গিনি কিছু বলতে না পেরে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন স্বাস্তিক বলে, তুমি আমাকে ভালোবাসো না গিনি, ওটা তোমার লোভ। ধনী বাড়িতে বউ হওয়াটা তোমার জন্য লোভ। তুমি আমাকে জোর করে সিঁদুর পরাতে বাধ্য করেছিলে, আমি এখনই এই সিঁদুর মুছে দেব। এই বলে স্বাস্তিক গিনির মাথা সিঁদুর পৌঁছাতে গেলে গিনি স্বাস্তিকের হাতটা ধরে নেয় আর বলে, কি করছো কি, তুমি আমার সিঁদুর মুছে দিতে পারো না।
অন্যদিকে কৃপন ব্যানার্জি গীতাকে ফোন করে বলে,
কাল কোর্টে কেস স্টেটমেন্ট দিচ্ছে পদ্ম, তুমি ভাবতেও পারছো না গীতা এলএলবি কালকে কোর্টে তোমার কি হাল করবে অগ্নিজিৎ মুখার্জি, সেটা তুমি কল্পনাও করতে পারছো না। তখন গীতা বলে, তুই তোর বাপ কিরণ ব্যানার্জি আর অগ্নিজিৎ মুখার্জি স্ত্রেয় পড়ছে, পদ্মর কোনো ক্ষতি হবে না। আর কালকে কোর্টে এসে যদি কোনো বাড়াবাড়ি করিস না তাহলে এমন মান মারবো ভাবতেও পারছিস না। কোর্টের ভিতরে আমার মুখ চলে আর কোর্টের বাইরে আমার হাত চলে, আর কাল কিন্তু কোর্টের ভিতরে আমার হাত চলে যেতে পারে। তুইও একটা কথা কান খুলে শুনে রাখ বাবু সোনা, কালকেই তোর কোর্টে শেষ দিন হবে। তো বন্ধুরা, গীতা কি এত চেষ্টা করেও এই কেসটা জিততে পারবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে।